চলুন আজকে শুরু করব আপনাদের অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে সেপ্টেম্বর মাস, পুজোর মাস কেমন যেতে চলেছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুর্গায় নমঃ। নমস্কার, আমি আচার্য Debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাই শুরুতেই আমি আপনাদের শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আপনাকে এবং আপনার পরিবারের প্রত্যেককে জানাই এবং বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে অর্থাৎ সেপ্টেম্বর মাসে গ্রহদের যে গোচর হবে তার ওপর নির্ভর করে কিন্তু সার্বিক আলোচনা। তাই প্রথমেই দেখে নেব যে এই আলোচনা মানে বৃষ রাশির সাপেক্ষে গ্রহদের গোচর কেমন থাকবে। দেখুন, আপনার দ্বিতীয় স্থানে মিথুন রাশিতে বৃহস্পতি থাকবে, বৃহস্পতির কোনো পরিবর্তন হবে না। শুক্র থাকবে তৃতীয় স্থানে, কিন্তু শুক্র 15 তারিখ চলে আসছে আপনার চতুর্থ স্থান অর্থাৎ সিংহ রাশিতে। কেতু বুধ রবি এখানে বসে আছে, কেতু বুধ রবি এখানে বসে থাকলেও বুধ কিন্তু চলে আসছে 15 তারিখে কন্যা রাশিতে, আর রবি কিন্তু চলে আসছে 17 তারিখে কন্যা রাশিতে, সেখানে এসে আবার বুধাদিত্য যোগ তৈরি করবে। মঙ্গল চতুর্থ স্থানে থাকলেও 13 তারিখে কিন্তু মঙ্গল চলে আসছে আপনার পঞ্চম স্থান অর্থাৎ কন্যা রাশিতে। অন্যদিকে দশম স্থানে রাহু বসে রয়েছে, দশম স্থানে রাহু বসে থেকে আপনার চতুর্থ স্থানের ওপর দৃষ্টি দিচ্ছে। অন্যদিকে শনি আবার একাদশ স্থানে বসে থেকে আপনার পঞ্চম স্থানের ওপর দৃষ্টি দিচ্ছে। ফলে রাহু দৃষ্টিতে গ্রহণ দোষ এবং শনি মঙ্গল দৃষ্টিতে বীজযোগ কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এই সাথে আপনারা জানতে পারবেন যে আপনাদের ক্ষেত্রে লাকি কালার কোনটা হবে, লাকি মন্ত্র কোনটা হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন পুজোর মাস, যাতে আপনাদের জীবনে সফলতাকে আপনারা আরও বেশি করে উপভোগ করতে পারেন। এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য একটা সারপ্রাইজ এই ভিডিওর শেষে আমি আপনাদের জানাবো, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সেই সাথে বলবো, যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা হচ্ছেন পৃথিবীর মতো স্থির এবং প্রেমের মতো কোমল। সেপ্টেম্বর মাস মানেই কানে মহালয়ার ঘণ্টা, সেই জাগলো তোমার আলোর বেণী। তা সেইটা শোনা মানেই হচ্ছে মা আসছে। আর আপনার জীবনেও শুরু হবে সেপ্টেম্বর মাসে নতুন আশার যাত্রা। কারণ বৃষ মানেই তো স্থিরতা, কিন্তু এই সেপ্টেম্বর মাসে স্থিরতায় কিন্তু কোনো না কোনো ছন্দ পতন থাকতে পারে, যা আপনার জীবনকে কিন্তু এগিয়ে দেবে একদম নতুন পথে। তাই শুরু করব শরীর স্বাস্থ্য দিয়ে। দেখুন, শরীর যদি মন্দির হয় তাহলে এই মাসে আপনাকেই হতে হবে নিজেই তার পুরোহিত। 12 তারিখ পর্যন্ত মঙ্গল কিন্তু সিংহ রাশিতে থাকবে, মানে আপনার চতুর্থ ঘরে। এতে মন কিছুটা ভারী, মন কিছুটা ক্লান্ত থাকবে, ঘুম কম হতে পারে, একটু বুক ধরপড় করা, হাঁপানি বা ফুসফুস সংক্রান্ত সমস্যা যাদের রয়েছে তাদের কিছু সমস্যা বাড়তে পারে। 13ই সেপ্টেম্বরের পর মঙ্গল যখন পঞ্চম স্থানে যাবে তখন আপনি বুঝবেন নিজে থেকে খেয়াল না রাখলে আর কিন্তু কেউ খেয়াল রাখবে না। যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য কিন্তু ব্যায়াম করার একদম গোল্ডেন টাইম বলতে পারেন। দূষণ, তেল মশলাযুক্ত খাবার, অতিরিক্ত দুশ্চিন্তা বাদ দিতে হবে, কারণ দুর্গাপুজোর আনন্দ নিতে হলে আপনাকে কিন্তু শারীরিক এবং মানসিক শক্তি আগে থেকে কিন্তু সঞ্চয় করে রাখতে হবে। চলুন এবার চলে আসবো আর্থিক দিক থেকে। উপার্জনের জন্য এই সময়টা কিন্তু ভীষণ এক্সাইটিং বলতে পারেন। বৃহস্পতি আপনার তৃতীয় স্থানে, কারণ উপার্জনের নতুন রাস্তা খুলবে। এই কারণে ফ্রিল্যান্সিং যারা কাজ করেন, সাইড বিজনেস বা কমিশন বেসড ইনকাম যাদের রয়েছে তাদের ক্ষেত্রে লাভজনক হবে। তবে শুক্র এবং বুধ সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পঞ্চম স্থানে ঢুকবে, তখন হঠাৎ করে খরচ বেড়ে যাবে। সন্তানের পড়াশোনা হোক, বিয়ের গিফট হোক কিংবা পুজোর শপিং ইত্যাদিতে খরচা বাড়ার সম্ভাবনা রয়েছে। তার উপরে 21 তারিখ থেকে মহালয়া, তারপরে 28 তারিখ ফুল পুজো মুড অন, ফলে পুরো সেপ্টেম্বর মাস শপিংয়ে মেতে উঠবেন এবং সেটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু খেয়াল রাখবেন আপনার সেভিংসের ডালায় যেন ফাটল না ধরে। এবারে চলে আসবো আপনার লাভ লাইফের ব্যাপারে। এই মাসে প্রেম যেন বৃষ্টির পর একদম গাছের পাতা, সতেজ এবং একটু ভেজা। শুক্র এবং বুধ পঞ্চম ঘরে থাকলে প্রেম জীবন যেন রোমান্টিকতা বাড়ে। হাত ধরা, হালকা চ্যাট, মিষ্টি একটা অভিমান, সব কিছু ফিরে আসবে একদম নতুন ছন্দে। 21শে সেপ্টেম্বর মহালয়া থেকে দেবীপক্ষ শুরু, মানে আপনার সম্পর্কেও আশীর্বাদ পড়বে। তবে কেতু মাথা রাখবেন আপনার চতুর্থ ঘরে রয়েছে, কিছুটা ধোঁয়াশা তৈরি করবে পারিবারিক দিক থেকে। হঠাৎ করে কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং বা পুরনো সম্পর্কের ঝলক ফিরে আসতে পারে। 28 তারিখের পর পুজোর ছুটিতে মন খুলে কথা বলুন, পারস্পরিক বিশ্বাস তৈরি হবে। এরপরে চলে আসবো Education এর ক্ষেত্রে। দেখুন, স্টুডেন্টদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুব রঙিন, কিন্তু ফাঁদেও ভরা থাকবে। কারণ বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানে থাকবে, ফলে শেখার আগ্রহ বাড়বে। বিশেষ করে যারা ভাষা, সাংবাদিকতা, ইতিহাস বা রাজনীতি নিয়ে পড়ছেন বা পলিটিক্যাল সায়েন্স নিয়ে যারা পড়ছেন তাদের সাফল্য মিলবে। কিন্তু মঙ্গল পঞ্চম স্থানে যাওয়ার পর থেকে হঠাৎ করে মেন্টাল প্রেশার বাড়বে। 21শে সেপ্টেম্বর মহালয়ার আগে বড় প্রস্তুতি সেরে নিন, কারণ তারপর দেবীপক্ষর মুড আপনাকে কিন্তু ডিস্ট্রাক্ট করবে। এরপরে চলে আসবো চাকরি এবং কর্মজীবনের ক্ষেত্রে। এই মাসের প্রথমার্ধে কিছুটা গতি কম থাকলেও দ্বিতীয়ার্ধে পুজোর আগে কর্মক্ষেত্রে কোনো সুখবর আপনি পেতে পারেন। রবি এবং বুধ যখন পঞ্চম স্থানে যাবে, ফলে টেকনিক্যাল কাজ হোক, রিপোর্ট, ডকুমেন্টেশন ইত্যাদি কাজে কিন্তু দক্ষতা দেখাবে আপনার। আর যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন বা কম্পিটিটিভ রিক্রুটমেন্টের জন্য বারবার ইন্টারভিউ দিচ্ছেন, 14 থেকে 26শে সেপ্টেম্বর একদম উপযুক্ত সময় বলতে পারেন, কোনো সুযোগ এই সময় কিন্তু আসতে পারে। তবে যারা চাকরি করেন মহালয়ার পর অফিসের চাপ অবশ্যই কমবে, কারণ আপনার যারা কলিগ তাদের মন পুজো মুডে ঢুকবে। কিন্তু আপনি যদি দায়িত্ববান বা রেসপন্সিবল থাকেন তাহলে আপনার প্রতি কিন্তু বসের নজর আসবেই। এবারে চলে আসবো বিবাহ এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে। এই মাসে দেখুন দাম্পত্য জীবনের আবহাওয়া কিছুটা মেঘলা হলেও মহালয়ার পর মা দুর্গার অনুগ্রহে তা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। মঙ্গল এবং কেতু আপনার পঞ্চম ঘরে, মানে কিছুটা প্রেম আছে দুজনের সম্পর্কের মধ্যে, কিন্তু বুঝতে কিছুটা দেরি হচ্ছে। ভুল বোঝাবুঝি, অতিরিক্ত অভিমান, এটা এড়াতে পারলেই কিন্তু সম্পর্ক ভালো হবে। তবে তার সাথে বলবো যে বেবি প্ল্যানিং এর জন্য মহালয়ার পর কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্যে নতুন ছুটি, পুজোর কেনাকাটা, এগুলো একসঙ্গে সময় কাটানো সম্পর্ককে কিন্তু আরও বেশি শক্তিশালী করবে। এবারে আসবো সেই সব বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা করেন, আর ব্যবসা মানেই কিন্তু আশার খোঁজে দৌড়। গুরু আপনার দ্বিতীয় স্থান অর্থস্থানে রয়েছে, ফলে মার্কেটিং, কমিউনিকেশন, ডিজিটাল পারফর্ম এগুলোতে আপনার কথাবার্তা, বাচনভঙ্গি অত্যন্ত মাইলেজ দেবে আপনাকে। কারণ দ্বিতীয় স্থান মানে হচ্ছে কণ্ঠ, গলা, কথাবার্তা, বাকশক্তিকে নির্দেশ করে। 17ই সেপ্টেম্বর রবি যখন পঞ্চম স্থানে যাবে তখন government approval, paper work, supply ইস্যুতে কিছুটা ঝামেলা আসবে। তবে মহালয়ার পর গ্রাহকদের কেনাকাটার উৎসাহ বাড়বে। 28 তারিখের পর থেকে ফুল পুজো হলিডে মুডে আপনার বিক্রির সংখ্যাও কিছু ক্ষেত্রে বাড়তে পারে। এই সময়টা আপনার ব্র্যান্ডকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরুন, অত্যন্ত ভালো লাভ পাবেন।
সেই সাথে বলবো, এই যে মহালয়া অত্যন্ত শুভ দিন, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষ মহালয়ার অমাবস্যায় আমি বিশেষ কাজের আয়োজন করেছি। যাদের জীবনে বাধা চলছে, যাদের পিতৃদোষ আছে, তাদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত উপযোগী তাদের জীবনের সমস্ত বাধাকে কাটিয়ে দেওয়ার। সেটা বিবাহ ক্ষেত্রে বাধা হোক, পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে বাধা হোক, পড়াশোনার ক্ষেত্রে বাধা হোক, চাকরির ক্ষেত্রে বাধা হোক, আর্থিক দিক থেকে বাধা হোক, ঋণ সংক্রান্ত বাধা হোক, কিংবা শরীর স্বাস্থ্য সংক্রান্ত বাধা, সমস্ত দিক থেকে কিন্তু যে কোনো ধরনের যত বড় বাধা আপনারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারেন। এবং যারা যারা মনে করছেন এই সময়টাকে কাজে লাগাবেন, নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু এক্ষুনি যোগাযোগ করুন, না হলে কিন্তু কৌশী অমাবস্যার মতো অবস্থা হবে। প্রচুর মানুষকে আমাকে কিন্তু বাধ্য হয়েছি তাদেরকে না করার জন্য, কারণ এত কাজের চাপ ছিল যে আমি কাজ সামলাতে সম্ভব নয় ওইটুকু সময়ের মধ্যে। তাই বারবার বলছি, শেষ সময়ে আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে অনেকে আমার ওপর রাগ করেন, অনেক রকম কথা আমাকে শুনতে হয়েছে, কিন্তু মাপ চেয়ে নিচ্ছি, কারণ সম্ভব নয়। সব কিছুর একটা যোগ থাকে, একটা সময় থাকে। আর এবারের মহালয়ার অমাবস্যা কিন্তু অত্যন্ত শুভ। তো সেই জন্য যত রকম বাধা আসুক, সেই বাধাতে যদি মনে হয় আপনি জীবনে এগোতে চান, অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার সাথে চেম্বারে আসতে চাইছেন কিংবা অনলাইনে আমার সাথে কনসাল্ট করতে চাইছেন, তারাও এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বুক করতে পারেন। এবারে চলে আসবো এই মাসে আপনার ক্ষেত্রে শুভ রং কী হবে। দেখুন, এ মাসে আপনার ক্ষেত্রে শুভ রং হচ্ছে অলিভ গ্রিন, যেটা আপনার সম্পর্কের মধ্যে ব্যালেন্স, সুস্থতা এবং পারস্পরিক সন্তোষ প্রকাশকে সাহায্য করবে। আর আপনার ক্ষেত্রে এই মাসের শুভ মন্ত্র হচ্ছে ওম শ্রী অমৃতায় নমঃ, শক্তি পূজিতায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা 11 বার জপ করবেন, বিশেষ করে মহালয়ার দিন থেকে একদম মাসের শেষ পর্যন্ত, আমি বলবো একদম দশমী পর্যন্ত প্রত্যেক দিন সকালবেলা 108 বার করে পাঠ করবেন। এবারে চলে আসবো এই মাসে আপনার ক্ষেত্রে মহা উপায়। এই মাসে মহালয়ার দিন থেকে শুরু করবেন 21শে সেপ্টেম্বর সকালবেলা একটা সাদা চাদর কাপড়ে 5টা বেলের পাতা এবং 5টা চাল রেখে দক্ষিণ দিকের জানলায় রেখে দিন। আর 28 তারিখে বাড়ির পশ্চিম কোণে কাঁচের পাত্রে দুধ এবং তুলসী পাতা রেখে প্রত্যেক দিন সন্ধ্যায় পুজো দিন এবং সেটা কিন্তু দশমী পর্যন্ত করবেন। তারপর সেটাকে গঙ্গার জলে বিসর্জন দিয়ে দেবেন। দেখুন, সেপ্টেম্বর মাস হলো আপনার জীবনের আভ্যন্তরীণ বিবর্তনের মাস। মন বলবে এই তো মা আসছে, আর আমিও তৈরি হচ্ছি নতুন জীবনের জন্য। তাই আমি যে আলোচনা করলাম, এই আলোচনা কিন্তু আপনার যে জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের ওপর গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার কিন্তু কোনো আইডিয়া নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের জন্য আরও নিখুঁত, আরও সঠিক, পারফেক্ট হতো। এবারে আসবো আমি এই পর্বে আপনাদের জন্য সারপ্রাইজ। আমি এই পর্বে উল্লেখ করেছি যে কোন কালার আপনার পক্ষে অত্যন্ত শুভ হবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং তার জন্য থাকবে পুজোর আমার স্পেশাল সারপ্রাইজ। তাই আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মেসেজ বক্স কিন্তু চেক করবেন যে আপনাদের ওখানে কোথাও কোনো মেসেজ গেছে কিনা, আপনি লাকি ড্রয়ের বিজেতা হয়েছেন কিনা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং পুজোর মাস সবাইকে নিয়ে অত্যন্ত ভালো কাটুন, আনন্দে কাটাক এবং খুশির জোয়ার আপনার এবং আপনার পরিবারের সবার উপর চলে আসুক। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।